আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে আপনাদের খুব চমৎকার কিছু শাড়ি দেখাবো। এখানে কিন্তু সুন্দর সুন্দর কটনের খুব চমৎকার শাড়ি আছে, হ্যান্ড পেন্ট, স্ক্রিন প্রিন্ট এবং হচ্ছে চারশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে,
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, দুইটা রেট কিন্তু থাকবে। আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে এক পিসও পাইকারি কিনতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা গ্লিটার অপশন করা, এত সুন্দর একটা শাড়ি। এটা কটন, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কিন্তু ছয়শো পঞ্চাশ হোলসেল ছিল, বাট আজকে একদম ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে।
জি
এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
কালারটা জাস্ট মাথা খারাপ হওয়ার মতো, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা থাকবে ম্যাচিং কালার গ্লিটার করা, পাঁচশো টাকা, একদম বারো হাত, পাকা বারো হাত।
পাকা বারো হাত।
এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, না ব্লাউজ পিস হবে না। জি এটা আঁচল, পুরো অল ওভার, এটা পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা। কালারগুলো দেখাই, এত এত ডিজাইন আসছে, কালার আসছে। এটা হবে প্লাস পাড়ের ভিতর সম্পূর্ণ গ্লিটার অপশন করা।
জি
এটা একটা কালার, এটাও প্লাস পার, প্রাইস থাকবে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
আচ্ছা, অনেক কালার আসছে, ডিজাইন আসছে। নতুন নতুন যারা আপডেট শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আপনারা কিন্তু সরাসরি ফারজান শাড়িতে চলে আসতে পারেন। এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস পাঁচশো টাকা।
খুব সুন্দর এই শাড়িটা দেখেন, এটা আঁচল পুরো অল ওভার, এটা
এইটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে জাস্ট মাথা নষ্ট ডিজাইন, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
ওকে, এটা একটা কালার, এটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে full cash on.
Full cash on delivery.
আচ্ছা, চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি ভিডিও কল
ওকে, পাঁচশো টাকা। দেখেন কত জোস প্রিন্ট, পাঁচশো টাকা।
না খুললে বুঝবেন না, যে অনেক সুন্দর।
আসলে এগুলো জাস্ট কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মানে শাড়ি পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটাও পাঁচশো টাকা, এটাও মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা,
ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এখন দেখাবো চারশো টাকার শাড়ি।
এখন দেখাবো চারশো টাকা শাড়িগুলো, ধুপিয়ান কটন।
এগুলো ধুপিয়ান কটনের ভিতরে পাবেন, মানে ধুপিয়ান কটনের শাড়ি জাস্ট হচ্ছে পানির দামে দিচ্ছে, সেম প্রাইস চারশো করে।
এটা হাফ সিল না, এটা ধুপিয়ান কটন। জি পানির দামে, হ্যাঁ চারশো করে
এখন যা দেখাবো সব চারশো টাকা, ঠিক আছে। এগুলো ধুপিয়ান কটনের উপরে হ্যান্ড পেইন্ট করা।
ধুপিয়ান কটন, হ্যাঁ
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি কিন্তু কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন দারুণ একটা কালার, চারশো টাকা মাত্র। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে চারশো টাকা।
এটা বডি, এটা চারশো টাকা।
আচ্ছা, আরও অনেক অনেক শাড়ি কালেকশন কিন্তু ভাইয়াদের আছে। দেখেন এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন চারশো টাকায়।
এটা ইয়েলোর মধ্যে চারশো টাকা।
এটা ইয়েলো কালারের ভিতরে থাকবে, এটাও থাকবে চারশো টাকায়।
এই ভাইরাল শাড়িটা চারশো টাকা,
এইটা দেখ, এটা ভাইরাল একটা শাড়ি, এটাও থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, একদম হচ্ছে মানে এটা জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো একটা কালার কিন্তু।
মাল্টি কাজের শাড়ি
এটা একটা কালার চারশো টাকা।
চারশো টাকা।
এটা একটা কালার থাকবে চারশো করে। এগুলো কিন্তু সবগুলো হাফ সিল্ক এবং ধুপিয়ান কটন।
জি, দুপিয়ান কটন।
ওকে, চারশো করে পেয়ে যাচ্ছেন। আরও ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইয়া কিন্তু ভিডিও কল অ্যালাউ করে।
অল্প কিছু কাটার শাড়ি আছে, আগে ছিল পাঁচশো টাকা, এখন চারশো টাকা, চারশো টাকা।
এটাও চারশো। আচ্ছা, অল্প কয়েক পিস কাটওয়ার্ক আছে, এটাও চারশো টাকায় কাটওয়ার্কের শাড়ি পাচ্ছেন, ঠিক আছে, চারশো টাকা।
অল্প কয়েক পিস আছে। জি, মাত্র অল্প কয়েকটা শাড়ি আছে, নিয়ে ফেলবেন।
এটা একটা কালার চারশো টাকা। যেহেতু সামনেই বিজয় ডিসেম্বর আছে, আপনারা কিন্তু বিজয় দিবসের জন্য নিতে পারেন।
জি, চারশো।
দেখেন তো যারা হচ্ছে সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।